রদ্রিগো গোজ আর ব্রাহিম দিয়াজের গোলে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদকে 2-1 ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে এক ধাপ এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। আলভারেজের দুর্দান্ত কালার গোলের কল্যাণে সমতায় ঝুলে থাকা ম্যাচ রিয়াল মাদ্রিদের কামব্যাকের গল্প রচিত করলেন ব্রাহিম দিয়াজ। ম্যাচ শুরুর মাত্র 4 মিনিটের মধ্যেই লিডে চলে যায় রিয়াল। রাইট ব্যাক ফেডেরিকো ভালভার্দের বাড়িয়ে দেয়া একটি লং বল দারুণভাবে রিসিভ করে অ্যাথলেটিকোর ফুলব্যাক গালানোকে ধোকা দিয়ে বেরিয়ে যায় রদ্রিগো গোয়েজ। তারপর আর দেরি নেই, ডান পাশ থেকে কাটিয়ে বক্সে ঢুকেই বাঁ পায়ে নেয় শট। এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে রদ্রিগো পেয়ে যায় ষষ্ঠ গোলের দেখা। শুরুতেই গোল হজম করে কিছুটা বিপাকে পড়ে যায় দিয়েগো সিমিওনের দল। তাই রক্ষণে গুছিয়ে আক্রমণের দিকে যাওয়ার চেষ্টা করে গ্রিজম্যান আলভারেজরা। তবে রিয়ালের ডিফেন্সের ফেডে ভালভার্দের অতিমানবীয় পারফরমেন্সে স্যামুয়েল লিনো কাঙ্ক্ষিত সে সমতাচ্যুত গোলটি করতে পারেননি। এর মাঝে অবশ্য রিয়াল মাদ্রিদও কয়েকটি ভালো সুযোগ তৈরি করে, বিশেষ করে ব্রাহিম দিয়াজের প্রতিটা মুভমেন্ট ছিল দেখার মতো। ম্যাচের 32তম মিনিটে আর্জেন্টাইন স্পাইডারম্যান আলভারেজ অ্যাথলেটিকোকে সমতায় ফেরান। গালানোর বাড়িয়ে দেওয়া একটি বল বাম দিক থেকে রিসিভ করে কামাভিঙ্গাকে বোকা বানিয়ে দূরপাল্লার শটে আদায় করে নেন এবারের চ্যাম্পিয়ন্স লিগে নিজের অষ্টম গোল। 1-1 গোলে সমতায় যাওয়ার পর অ্যাথলেটিকো সম্পূর্ণ বদলে যায়। আলভারেজের গোলের যখন রিভিউ হচ্ছিল তখন দেখা যায় সাইডলাইনে দিয়েগো সিমিওনে তার দুই শিষ্য লরেন্তে এবং হিমিনেজের উপর ক্ষোভ ঝাড়ছেন। আর তারপরেই সম্পূর্ণ 10 ম্যান ডিফেন্সে চলে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। বিরতি থেকে ফিরে এসে নিজেদের কৌশলগত কিছুটা পরিবর্তন আনে Carlo Ancelotti. Left back Ferland মেন্ডিকে কিছুটা অফেন্সিভ অ্যাপ্রোচে দেখা যায়। সচরাচর মেন্ডি অতটা অফেন্সিভ থাকে না, ব্যাক পাস দিয়ে বা ডিফেন্সিভলি থেকেই লেফট ব্যাকের রোল পালন করে। মেন্ডির টেকনিক্যাল এই পরিবর্তনের সুফল আসতে অবশ্য দেরি হয়নি। ম্যাচের 55 মিনিটে ভিনিসিয়াসের বাড়িয়ে দেওয়া বলে বাম পাশ দিয়ে আক্রমণে যান ব্রাহিম দিয়াজ। প্রতিপক্ষের ডিফেন্ডারদের ধোকা দিয়ে সেখানে উপস্থিত হন মেন্ডিও। মেন্ডির পা থেকে বেরিয়ে আসা বল আবার রিসিভ করে অ্যাথলেটিকোর 5 খেলোয়াড়কে পরাস্ত করে গোল করেন ব্রাহিম দিয়াজ। ব্রাহিমের গোলটি মনে করিয়ে দেয় সেকালের আনকারা মেসিকে, যে একাই বক্সের ভেতর প্রতিপক্ষের 4-5 খেলোয়াড়কে পরাস্ত করে বল নিয়ে এগিয়ে যেতেও। ম্যাচের শেষ দিকে অবশ্য ব্যবধান আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ ছিল ভিনি এমবাপ্পেদের। এডিশনাল সময়ে লুকাস ভাস্কেজের বাড়িয়ে দেওয়া বলে ফ্রি স্পেস পেয়ে এগিয়ে যান এমবাপ্পে ও ভিনিসিয়াস। তবে দুজনের টাইমিং না মেলায় সেখানে সুবর্ণ সুযোগটি বরবাদ হয়ে যায়। অবশ্যই 2-1 গোলে জয় নিয়ে ম্যাচ শেষ করল রিয়াল মাদ্রিদ। বহুদিন পর এমন একটা ম্যাচ দেখা গেল যেখানে তিনটা গোলই ছিল চোখ রাঙানো। রদ্রিগো, আলভারেজ, ব্রাহিম দিয়াজ প্রত্যেকেই দেখিয়েছেন নিজেদের কারুকার্য। দর্শক, আপনাদের কাছে এই তিনটি গোলের মধ্যে কোন গোলটি সবার সেরা ছিল আমাদেরকে জানাতে কিন্তু ভুলবেন না। রদ্রিগো গোজ আর ব্রাহিম দিয়াজের গোলে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদকে 2-1 ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে এক ধাপ এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। আলভারেজের দুর্দান্ত কালার গোলের কল্যাণে সমতায় ঝুলে থাকা ম্যাচ রিয়াল মাদ্রিদের কামব্যাকের গল্প রচিত করলেন ব্রাহিম দিয়াজ। ম্যাচ শুরুর মাত্র 4 মিনিটের মধ্যেই লিডে চলে যায় রিয়াল।